আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবই সময়ের খেলা। পাইলট হয়তো মনে মনে ভেবেছিল, ব্যাস আরেকটু সময় পরে আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রীরাও হয়তো ভেবেছিল, কিছুক্ষণ পর ক্লাস শেষ, তারপর বাসায় ফিরে যাব। কিন্তু সময় তাদের জন্য অপেক্ষা করেনি, সে তার নিজ গতিতেই চলেছে। আর সেই গতিতে হেরে গেছে একজন পাইলট আর শত শত নিষ্পাপ শিক্ষার্থী। কেউ জানে না তার জীবনের শেষ সময় কখন, তাই ফিরে এসো সেই রবের দিকে যিনি সময় ও তোমার জীবনের মালিক।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।